বাংলাদেশে ইসলামপন্থী মানুষগুলো সেই ছয় সালে লগি বৈঠা দিয়ে যেমন করে পিটিয়ে পল্টনের ময়দানে হত্যা করা হয়েছিল, সেই দিন তেরোই মে শাপলা চত্বরে যেমন করে আমার ভাইয়ের রক্তে পিছলা পথ লাল হয়েছিল, এই একটাই অপরাধ ছিল, অপরাধ আর বেশি নয়। মানুষগুলোকে যখন ফাঁসি কাস্টে ঝুলানো হলো, অপরাধ একটাই, তারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে। সুতরাং আমি বলতে চাই, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সবাই পড়েন আমিন। সুতরাং আপনি যে মুসলমান হয়েছেন, আপনি পরীক্ষা ছাড়া জান্নাতে চলে যাবেন, এটা আপনি আশা করেন কেমনে? কেমনে আশা করেন? আরে পরীক্ষা ছাড়া তো টু এতে থ্রিতে উঠন যায় না। টু এতে থ্রিতে উঠতে যদি পরীক্ষা লাগে, আর দুনিয়াতে জান্নাতও যাইবেন, সিটারি করবেন, বাটফারি করবেন, সুদ খাইবেন, মদ খাইবেন, লাইল ঠাইল, তাহলে তো আরেকবার ভিতরে ঢুকে লাইবেন, তারপরে আবার জান্নাতও যাইবেন গা। এই আশায় দোহান বাহি খাইতে আছে। এত সোজা মনে করছেন মিয়া? এত সোজা? বাটফারি সিটারি যত জাতের আছে সব আমরা আছে নাকি নাই? সুদখুর, ঘুষখুর, মদখুর, কেমন আজব কারবার, কেমন আজব কারবার। একটু বিবেক কার খাটাইয়া চিন্তা করেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ, হ্যাঁ আঠারো কোটি মানুষের ভিতরে এই যে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, কত বড় বড় মেধাবী লোক আছে, কত বড় বড় আলেম আছে। বাংলাদেশের সংসদরারে কতগুলো নর্তকী ঢুকাইয়া অপবিত্র করে দিয়েছে। মানুষের ঠাডা পড়ছে, মানুষের ঠাডা পড়ছে, মানুষ হাওলা টানন লাগবে। আমরা দেশে মানুষের অভাব, মাহফিল ও বহনের জায়গা দিতাম পারি না, মানুষ আইলে উঠে। হেই দেশ মানুষ বিচাইটা পায়না পাইছে নর্তকী গায়কী রে, ঠিক কিনা কও? আজব কারবার, আজব কারবার। বেড়া কয় যে হুজুর ঠেড়া ফেড়া তো দুইজন মরছে। আমি কারে দুইজন আঠারো কোটি যে এক লোকে মরছ তা কপাল ভালা, ঠেড়া ফেড়া দুইজনে না মরছে। আমরা যেই কারবার শুরু করছি সব হোমানে মরণের কথা, হাফ ডা হাফ ডা, ঠিক কিনা কও? যেই কারবার আমরা করে রাখছি। ভাই একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, বিবেকটারে কাজে লাগাইয়েন। বিবেকটারে কাজে না লাগাইতে পারলে মানুষ নামের কলঙ্ক, এই মানুষ থাকার চাইতে না থাকা ভালো।
ঠিক কিনা কও? কত আজব কারবার। ইমাম গুলারে কথা বলতে দেওয়া হয় নাই। ইমাম ইমাম মসজিদের ইমাম কি কথা বলবে এটা নিয়ে একেবারে জায়গায় জায়গায় লোক সেট করাস। সভাপতির সাথে এক কথা কইলে, সেক্রেটারির সাথে আরেক কথা কইলে, কেশিয়ার সাথে আরেক কথা কইলে, হ্যাঁ তো কিতা করবো? হ্যাঁ তো এখন আর বাংলায় আলোচনাই করে না। তারে জিজ্ঞাসা কি তারে শুক্রবারে বাংলায় কথা করছে কি? খাও আরবি কইয়াছে খেরত রইছি দুই তো বেশি, বাংলা কইয়া হুদুদিয়ার মানুষের সেটাইয়া লাভ নাই। এর লেগে হয়তো আরবিতে কইয়া খুতবা দিয়া কোনো মতে কোনো মতে টিক্কা জীবনটা কাটাইয়াইতে আছে, জানটা বাঁচাইয়াইতে আছে। এটার নাম বাংলাদেশ। এই জন্য এই জন্য দেড় এই তেপ্পান্ন বছর আগে উনিশশো একাত্তর সালে হাজারো প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে এই জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করে নাই তারা।